শহীদ তাহমিদ, শহীদ তাহমিদকে অনেকেই চেনেন, নরসিংদীর প্রথম শহীদ বলা হয়। তার বাসায় যখন যাই, আঙ্কেলকে জিজ্ঞেস করি যে আঙ্কেল, tahmid কোনো রাজনৈতিক দলের ব্যানার ছিল কিনা, এটা একেবারে হইতেই পারে সে কোনো রাজনৈতিক দলে ছিল। আঙ্কেল ডিনাই করেছে যে না, সে ছিল না। পরবর্তীতে শুনি ওই বাসারই এক মেম্বার বলেছেন যে হ্যাঁ, সে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সদস্য ছিল। ফাইন, এটা সে হইতেই পারে, কিন্তু তার বাবা এটা বলতে পারছে না কেন? বলতে পারছে না এই কারণে বিএনপি বা ছাত্রদল তারা আবার শহীদ তাহমিদকে নিজেদের শহীদ হিসেবে ঘোষণা করেছে। শহীদ তাহমিদের কবরে যখন যাই তখন দেখলাম যে রাজনৈতিক দলের ব্যানারের ফুলের তোড়া হচ্ছে তার কবরে সাজানো। এই যে শহীদদেরকে নিজেদের দলীয় ব্যানারে রিপ্রেজেন্ট করা, কুক্ষিভূত করা, এটার কারণে যেটা হয় তাদের সার্বজনীনতা নষ্ট হয়। এগুলো বলার কারণ হচ্ছে কয়েকটা বিষয় আমরা দেখি। একটি হচ্ছে এই যে পরিবার থেকে শহীদ হচ্ছে, একেবারে যে নিজে একাই আর্মি মেম্বার ছিলেন, হয়তো তার শহীদ হওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু সে শহীদ হয়েছে, পরিবার এটা মেনে নিতে পারছে না। এই দিক থেকে তাদের হিলিংটা কীভাবে হতে পারে এটা নিয়ে একটা ডিসকাশন হতে পারে। সবার সাথে কথা বলে যেটা বুঝেছি, তারা চায় যে আন্দোলনের যে স্টেক হোল্ডাররা তারা তাদের বাসায় আসুক, তারা তাদের একটু কথা শুনুক, তাদেরকে তাদের কি চাওয়া এটা যাতে একটু তারা শুনে, এটা হচ্ছে তাদের কথা। আর আবার হচ্ছে এই বিষয়টা যে সার্বজনীনতার একটা ব্যাপারটা, রিকগনাইজের ব্যাপারটা, এই বিষয়গুলো হচ্ছে যে মেন্টালিটি নিয়ে অনেক ভ্যারি করে। আপাতত মানে এটাই আমি বলতে চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা হচ্ছে ভিকটিমের ক্যাটাগরি করছি এই হিসেবে কার চোখ চলে গেছে, কার হাত চলে গেছে, কে পঙ্গুত্ব বরণ করেছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, ভিকটিমের মেন্টাল দিক থেকেও আর কিছু ক্যাটাগরি আছে। এখানে অনেকে আহত হয়েছে এটা জেনে যে সে আন্দোলনে গেলে শহীদ হতে পারে, আবার অনেকে শহীদ হতে পারে এই ইচ্ছা থেকে আন্দোলনে গিয়েছে, কিন্তু সে আহত হবে এটা সে বুঝেনি বা এটা সে চায়নি। আর বড় একটা অংশ যারা আহত হয়েছে বা শহীদ হয়েছে, বা তাদের এটার ইচ্ছা ছিল না বা এমনটা হবে তারা ভাবেনি। এদিক থেকে তাদের মেন্টাল প্রেশার, তাদের মেন্টাল ট্রমারও অনেক ভ্যারি করে, এটা আমার কাছে মনে হয়। আমি একটু সময় চেয়ে নিচ্ছি আর কি, একটু এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি কিছুদিন আগে একটু ডকুমেন্টারির কাজে নরসিংদী গিয়েছিলাম। শহীদ পরিবার, আহত, এরপর হচ্ছে নির্যাতিত, তাদের যখন সাক্ষাৎকার নিই বেশ ডিসঅ্যাপয়েন্টেড হই। এক শহীদের অবস্থা এরকম, তার ছোট ভাই প্রতিবন্ধী, তাদের মানে তিনি ঘরে মানে আর্মি মেম্বার ছিলেন। তিনি শহীদ হওয়ার পরে এখন সরকার থেকে যে হেল্পটা বা অন্য যারা তাদেরকে ফাইন্যান্সিয়াল হেল্প করতে চায়, এই টাকাটা কে নিবে, মা নিবে না বাবা নিবে, এটা নিয়ে দ্বন্দ্ব। দ্বন্দ্বটা এ পর্যায়ে মানে এই টাকাটা যাতে বাবা না পায় তাই মা বাবার নামে কেস করেছেন।
এটা হচ্ছে অবস্থা। অবস্থা এরকম, এক শহীদের ভাই সাক্ষাৎকার নিতে গিয়েছিলাম, সে প্রথমে কথা বলতে খুবই ভয় পাচ্ছিল, কারণ সেখানে এমন একটা লোক ছিলেন যে লোকের আত্মীয়ই তাকে গুলি করে মেরেছে। তারা এখনও এ ভয় থাকে, মানে যারা গণহত্যা করেছে তারা এখনও শহীদ পরিবারের বাসাগুলা দেখে রাখে যে তাদের সাথে কারা কারা এসে কথা বলে, কারা কারা এসে কথা বলে না। এই যে নিরাপত্তাহীনতায় ভোগা। আরেকটা যদি বলি, এটা অনেক পলিটিক্যাল, তারপরে বলি।